আজ আমরা উইলিয়াম শেক্সপিয়রের সেই বিখ্যাত ট্র্যাজেডি রোমিও অ্যান্ড জুলিয়েট নিয়ে একটু গভীরে যাব। আমাদের আলোচনাটা হবে মূলত কয়েকটি উৎসের উপর ভিত্তি করে।
হ্যাঁ, এই প্রেম কাহিনী আর এর চরিত্রগুলো নিয়ে তো অনেক কথাই বলা যায়।
ঠিক। আমাদের লক্ষ্য হল এই যে দুটো শত্রু পরিবার, তাদের মধ্যে কিভাবে এই নিষিদ্ধ প্রেম জন্মালো আর কেনই বা এর পরিণতি এত মর্মান্তিক হল, সেটা একটু খতিয়ে দেখা।
অবশ্যই। শুরুতেই প্রেক্ষাপটটা একটু মনে করিয়ে দিই। ভেরোনার দুটো খুব প্রভাবশালী পরিবার, মন্টেগিউ আর ক্যাপুলেট, তাদের মধ্যে মানে বংশ পরম্পরায় ভীষণ শত্রুতা।
একদম, শহরের শান্তি পর্যন্ত নষ্ট হওয়ার জোগাড় তাদের বিবাদে।
আর এই রকম একটা ঘৃণা, একটা হিংসার পরিবেশেই কিন্তু গল্পের মূল ব্যাপারটা ঘটছে। এই দুই পরিবারের ছেলে মেয়ে রোমিও আর জুলিয়েট একে অপরের প্রেমে পড়ে যাচ্ছে।
আর সেটাই যেন নিয়তির খেলা। এই শত্রুতা শুধু ব্যাকগ্রাউন্ড না, এটাই তো চরিত্রগুলোর ভাগ্য ঠিক করে দিচ্ছে।
ঠিক তাই।
আচ্ছা, গল্পের শুরুটা বেশ নাটকীয়, তাই না? রোমিও সে তো তখন রোজালিন নামে একজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে, মানে একতরফা আর কি।
হুম, বেশ মনমরা হয়ে ঘুরছে।
হ্যাঁ, তো বন্ধুরা ওকে জোর করে ক্যাপুলেটদের একটা পার্টিতে নিয়ে গেল, ছদ্মবেশে।
মার্কস পড়ে আর কি।
ঠিক। আর সেখানে গিয়েই জুলিয়েটকে দেখা, মানে প্রথম দেখাতেই প্রেম যাকে বলে। রোজালিনকে তো মনে হয় এক মুহূর্তেই ভুলে গেল।
আর জুলিয়েটের ক্ষেত্রেও তাই।
কিন্তু মজার ব্যাপার হলো, জুলিয়েটের যে কাজিন টাইবাল্ট, সে কিন্তু রোমিওকে ঠিক চিনে ফেলেছিল, বেশ রেগেও গিয়েছিল।
ও হ্যাঁ, টাইবাল্ট তো এমনিতেই খুব বদরাগী।
কিন্তু দেখুন, বাড়ির কর্তা মানে বৃদ্ধ ক্যাপুলেট, তিনি টাইবাল্টকে থামিয়ে দিলেন। বললেন, আরে অতিথি এসেছে, এখন সিন ক্রিয়েট করো না।
হুম, এখানেই যেন ভাগ্য একটা সুযোগ করে দিল ওদের।
একদম। আর সেই সুযোগটাই পরের বিখ্যাত ব্যালকনি দৃশ্যের জন্ম দিল।
হ্যাঁ, ওই দৃশ্যটা তো আইকনিক। জুলিয়েট একা একা নিজের মনে কথা বলছে, ভালোবাসার কথা, আর রোমিও লুকিয়ে সব শুনছে।
আর তখনই ওরা বুঝতে পারছে যে পরিবারের এই শত্রুতা একটা বিশাল বড় বাধা।
বিশাল বাধা। কিন্তু ওরা মানে এতই প্রেমে পড়েছে যে সব বাধা অগ্রাহ্য করে গোপনে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলল।
বেশ সাহসী, আবার কিছুটা হটকারীও বলা চলে।
তো বটেই। আর এতে সাহায্য করলেন ফাদার লরেন্স। তার মনে হয়তো একটা আশা ছিল
যে এই বিয়েটা দিয়ে যদি দুই পরিবারের শত্রুতা মেটানো যায়।
হ্যাঁ, সেরকমই একটা ক্ষীণ আশা আর কি। যদিও প্ল্যানটা বেশ ঝুঁকিপূর্ণ ছিল।
কিন্তু এই গোপন ব্যাপারটা পরিস্থিতি আরও জটিল করে তুলল, তাই না?
অবশ্যই, কারণ এরপরেই তো সেই ঘটনাটা ঘটল, শহরের রাস্তায় ঝামেলা।
টিবাল্টের সাথে রোমিওর বন্ধু মার্কিউশিওর।
হ্যাঁ, আর টাইবাল্টের তলোয়ারের আঘাতে মার্কিউশিও মারা গেল।
ওহ, বন্ধুর মৃত্যু রোমিও মেনে নিতে পারল না। প্রতিশোধ নিতে সে মানে ক্ষিপ্ত হয়ে টাইবাল্টকে মেরে ফেলল।
হয়তো তখন খেয়ালই ছিল না যে টাইবাল্ট এখন তার স্ত্রীর কাজিন।
ঠিক, আর এর ফল হল মারাত্মক। ভেরোনার প্রিন্স রোমিওকে শহর থেকে নির্বাসিত করলেন।
ব্যাস, গল্পটা এখানেই একটা সাংঘাতিক মোড় নিল। জুলিয়েটের অবস্থাটা একবার ভাবুন।
একদিকে স্বামীর নির্বাসন,
আর অন্যদিকে পরিবার তার বিয়ের ব্যবস্থা করছে প্যারিসের সাথে, অভিজাত কাউন্ট প্যারিস।
কি সাংঘাতিক চাপ!
অসহ্য অবস্থা। জুলিয়েট তখন আবার গেল ফাদার লরেন্সের কাছে সাহায্যের জন্য।
ফাদার তখন কি করলেন?
ফাদার তখন একটা মানে খুবই ঝুঁকিপূর্ণ পরিকল্পনা করলেন। তিনি জুলিয়েটকে একটা ঘুমের ওষুধ দিলেন।
ঘুমের ওষুধ?
হ্যাঁ, এমন ওষুধ যা খেলে আটচল্লিশ ঘন্টার জন্য সে একদম মৃতের মতো অবশ হয়ে থাকবে।
ওহ মাই গড!
কেন?
প্ল্যানটা ছিল যে সবাই তাকে মৃত ভেবে পারিবারিক সমাধিক্ষেত্রে রাখবে, আর এই সময়ের মধ্যে ফাদার খবর পাঠাবেন রোমিওকে, রোমিও এসে তাকে নিয়ে চলে যাবে।
বাহ, বেশ নাটকীয় প্ল্যান, কিন্তু খুব রিস্কি।
খুবই রিস্কি। এটাই ফাদারের হয়তো সদিচ্ছা ছিল, কিন্তু একটু বেপরোয়া সিদ্ধান্ত বটে।
আর এখানেই তো সেই মারাত্মক ভুল বোঝাবুঝিটা হলো, তাই না?
একদম, এটাই ট্র্যাজেডির মূল কারণ হয়ে দাঁড়াল।
হ্যাঁ, ফাদার লরেন্স যে চিঠিটা পাঠিয়েছিলেন রোমিওর কাছে, হ্যাঁ, সেই চিঠিটা রোমিওর কাছে পৌঁছলই না, মানে পথে আটকে গেল।
প্ল্যানটা জানানোর জন্য। হায়, তার বদলে রোমিও কি খবর পেল?
সে খবর পেল যে জুলিয়েট মারা গেছে। ভুল খবর।
ও নো!
দুঃখে শোকে রোমিও প্রায় পাগল হয়ে গেল। ভাবল জুলিয়েট সত্যিই নেই। সে তখন মান্টুয়া থেকে বিষ কিনল।
নিজেকে শেষ করে দেবে বলে।
হ্যাঁ, জুলিয়েটের সমাধির পাশে গিয়ে মরবে বলে সে ভেরোনার দিকে রওনা দিল। এই ভুল খবরটাই সব শেষ করে দিল।
এরপর সমাধিক্ষেত্রের দৃশ্যটা, ওফ,
চূড়ান্ত মর্মান্তিক। রোমিও সমাধিক্ষেত্রে পৌঁছে দেখে সেখানে প্যারিস এসেছে জুলিয়েটের জন্য শোক প্রকাশ করতে।
দুজনের মধ্যে লড়াই হল।
হ্যাঁ, আর রোমিও প্যারিসকে হত্যা করল। তারপর সে জুলিয়েটের মৃতদেহের পাশে গিয়ে বিষ খেল।
আর ঠিক তারপরেই
ঠিক তার কিছুক্ষণ পরেই জুলিয়েটের ওষুধের ঘোর কেটে গেল, সে জেগে উঠল।
জেগে উঠে দেখল রোমিও মৃত।
হ্যাঁ, পাশে রোমিও মৃত পড়ে আছে। এই দৃশ্যটা ও সহ্য করতে পারল না। রোমিওকে ছাড়া বেঁচে থাকার কোনো মানে খুঁজে পেল না।
তারপর
তারপরও রোমিওর ছোড়াটা দিয়েই আত্মহত্যা করল।
হায়, কয়েক মুহূর্তের ব্যবধান শুধু।
কয়েক মুহূর্ত, দুটো জীবন শেষ।
এই খবর পেয়ে নিশ্চয়ই দুই পরিবার ছুটে এসেছিল।
হ্যাঁ, সবাই এলো। প্রিন্স এলেন, তখন ফাদার লরেন্স পুরো ঘটনাটা খুলে বললেন।
গোপন বিয়ে, পরিকল্পনার কথা, ভুল বোঝাবুঝি, সব।
সব।
তখন মন্টেগিউ আর ক্যাপুলেট পরিবার বুঝতে পারল তাদের এই অন্ধ বিদ্বেষ, এই ঘৃণার জন্য কি সাংঘাতিক মূল্য তাদের দিতে হল।
নিজেদের সন্তানদের জীবন দিয়ে।
একদম। রোমিও আর জুলিয়েটের এই আত্মত্যাগের মধ্যে দিয়েই যেন শেষ হল ভেরোনার এতদিনের শত্রুতা।
দুই পরিবার শেষ পর্যন্ত এক হল।
হ্যাঁ, মন্টেগিউ আর ক্যাপুলেট পরিবার নিজেদের শত্রুতা ভুলল, তারা শান্তি স্থাপন করল আর প্রতিজ্ঞা করল যে ছেলে মেয়েদের স্মৃতিতে সোনার মূর্তি তৈরি করবে।
তাহলে এত রক্তপাত, এত দুঃখের পর শান্তি এলো, কিন্তু তার দামটা ছিল অমসনান।
অপরিমেয় দাম।
এই পুরো ব্যাপারটা ভাবলে একটা প্রশ্ন মনে আসে, প্রেম আর ঘৃণা, এই দুটো শক্তি মানুষের ভেতরে কতটা তীব্র হতে পারে, তাই না?
ঠিক, একদিকে যেমন সব ভেঙে ছুঁড়ে দিতে পারে,
আবার সেই ধ্বংসের মধ্যে দিয়েই হয়তো কঠিন সত্যটা চিনিয়ে দিয়ে মানুষকে শান্তির দিকেও নিয়ে যায়।
হ্যাঁ, রোমিও আর জুলিয়েটের গল্পটা বোধহয় যুগ যুগ ধরে এই কথাই আমাদের মনে করিয়ে দেয়।
সত্যিই তাই।